নমস্কার বন্ধুরা, আমি সোমার, আপনারা দেখছেন somar sokher bagan। আর এই বাগানে সকলকেই স্বাগত জানাই। তো দেখুন আমার সজনে গাছের ফুলগুলো সব ফোটা শুরু হয়ে গেছে। এই দেখুন, দেখছেন কি পরিমাণে ফুল এসেছে, পাতা নেই কিন্তু ফুলেই ভর্তি। যদি থাকে ঝড় ফড় জোরে বাতাস এইসব না হয় তাহলে প্রচুর পরিমাণে সজনে ডাঁটা পাওয়া যাবে। দেখুন কি ভালো লাগছে, আর এত সুন্দর গন্ধ ছাড়ছে না, আর প্রচুর মৌমাছি এখানে ভর্তি, খুব সুন্দর লাগছে। আর এই দেখুন আমার এখানে বাগানটা আমি দুদিন ধরে ভিডিও করতে পারিনি, কারণ আমি বলছিলাম না আমার ছাদ বাগানে একটা পরিবর্তন হতে চলেছে। তো চলুন আমি আপনাদেরকে সেটাই দেখাই। এই দেখুন বন্ধুরা, এখানে যে আমার জলের ট্যাঙ্কিটা ছিল, এই ট্যাঙ্কিটাকে এই দেখুন উপরে তুলে দিয়েছে। এই দেখুন উপরে তুলে দিয়েছে। এখানে দুটো ট্যাঙ্কি বসানো হয়েছে আর এ পাইপ লাইন করে দিয়েছে। এবারে এই পাশে একটা কল করেছে, এটা পাইপ দিয়ে এখানে জল দেওয়া যাবে। আর এই ভিতর দিকেও একটা পাইপ করে দিয়ে, মানে কলের পাইপ দিয়ে দিয়েছে, এই দেখুন মোটা করে এই পাশে। এবার আমার গাছে জল দিতে আর কষ্ট হবে না। এই দুটো কাজ আমার হাজব্যান্ড করে দিল। আমি তো ভীষণ খুশি। ও বলছে যে এত কষ্ট করে যখন বাগান করছো, আর সত্যি গ্রীষ্মকালে জল দেওয়াটা ভীষণ কষ্টের। হ্যাঁ, এত টেনে টেনে ওই 5 লিটারের ক্যানে ক্যানে তুলে তুলে জল দেওয়া ভীষণ কষ্ট, সেই জন্য এইটা করে দিয়েছে। এই দেখুন এই পাশে আগে একটা ছিল, এখন দুটো ট্যাঙ্কি করে দিয়েছে, একটা এই বাগানের জন্য আর একটা হচ্ছে আমাদের নিজস্ব। দুটো ট্যাঙ্কি বসিয়ে দিয়েছে। আর এই পাশে দেখুন কি সুন্দর টমেটোগুলো পেকে পেকে আছে। তো দুদিন উঠিনি মানে কি জল ফলই দিয়ে গেছি বাগানের, আর সেই রকম বিশেষ কাজ হয়নি। তবে যে কাজটা হয়েছে সেইটা হয়েছে। এই দেখুন আমি আবার কতগুলো বেড বানিয়ে নিয়েছি। এই দেখুন এই দুটো ঝুড়ি যে দুটো ছিল, আলু ছিল, এই দুটো ঝুড়ি বানিয়ে নিয়েছি। এখানেও তো কয়েকটা বানিয়েছি। আর এই পাশেও দেখুন, মানে মিস্ত্রিরা উপরে কাজ করতো, তো ওরা কাজ করতো আর আমি এইগুলো সব বানাবো। এই দেখুন বস্তাটা বানিয়েছি। আর এই যে এখানে এটা, আর এইখানে দেখুন সব চারাগুলো আমার বেরোনো শুরু হয়ে গেছে। লাউ বেরিয়ে গেছে, বরবটি বেরিয়েছে, আর কুমড়োটা বেরোচ্ছে, আর ওইখানেও কি কি সব চারা বেরোচ্ছে। এবারে চারাগুলোকে আস্তে আস্তে তুলে তুলে লাগিয়ে দেবো। আমার বেড রেডি হয়ে গেছে। আর এখানে দেখুন ব্রোকলিগুলো ব্রোকলিগুলো বেশ সুন্দর। সেদিনকে যে ব্রোকলিটা তুলেছিলাম এত সুন্দর, সত্যি বাগানের ব্রোকলি একটা জিনিস আমি দেখেছি, সবজি নিজের বাগানে যদি সবজি হয় সেই সবজিগুলো দেখবেন না মানে খুব সুন্দর থাকে, ঘেটে যায় না। হ্যাঁ, আর বাগানে মানে বাজার থেকে আপনি ব্রোকলি বলুন, ফুলকপি বলুন বা বাঁধাকপি বলুন, যদি কিনে আনেন, বাঁধাকপিতে তো জল বেরিয়ে একদম পুরো ঘেটে যায়, ফুলকপিও গলে যায়, আর ব্রোকলিটাও কেমন যেন একটা গন্ধ গন্ধ ছাড়ে। কিন্তু আমার ছেলে বা মেয়ে খুব একটা ব্রোকলি খুব একটা ভালোবাসে না, কিন্তু সেদিনকে রান্না করেছিলাম, ওরাও নিজেরাও বলেছে যে কি সুন্দর লাগছে মা ব্রোকলিটা, ভালো লাগছে। তো সেই জন্য বাগানের জিনিস সব সময় ভালো লাগে, অর্গানিকভাবে তৈরি হয় তো, আর ওরা যে কত পরিমাণে সার দেয় তার তো ঠিক নেই। সেই জন্য <clears throat> বাগানের ব্রোকলিটা বেশ সুন্দর লাগছে। তবে আমার যদি আবার চারাগুলো একটু ভালো হতো তাহলে আরও সুবিধা হতো। আর দেখুন এখানে একটা স্ট্রবেরি পেকেছে। এবার আমার স্ট্রবেরি বেশ সুন্দর একটা দুটো একটা দুটো করে ভালোই হচ্ছে। আর এইখানেও দেখুন সব ব্রোকলিরই চারা বেরিয়েছে। দেখুন এগুলো সব ব্রোকলি, দেখুন সবেরই মাথাগুলো দেখা যাচ্ছে। দেখুন, তবে এই একটাই আফসোস, আমি এগুলো কালার ফুলকপি ভেবে বসালাম, কিন্তু সবগুলোই ব্রোকলি হচ্ছে। তবে ঠিকই আছে, থাক, যা হচ্ছে হচ্ছে। আর এখন আমি ফুলের ঝুড়ি নিয়ে চলে এসেছি, ফুলটা আগে তুলে নিই, তারপরে কিছু সবজি হারভেস্ট করব আর বাগানেরও কিছু কাজ করব। আর এই পাশে আমার ফুলগুলো কিন্তু খুব সুন্দর ফুটছে। এখন পিটুনিয়াগুলো কিন্তু খুব সুন্দর ফুটছে, পিটুনিয়া ইমপ্রেশন এইগুলো, ক্যানেলুলা, মানে ভরা শীতে ফুটেনি কিন্তু এই সময় খুব সুন্দর ফুটছে দেখুন। আর এই ডালিয়াগুলো এই দেখুন বড় বড় হয়ে গেছে, এই দেখুন কিছু অনেক কুড়ি এসেছে। আর এ পাশে গাঁদা ফুলগুলো খুব সুন্দর হচ্ছে। তবে চলুন এবারে আমি ফুলগুলোকে তুলে নিই। এই দেখুন বন্ধুরা, আমার ফুল তোলা হয়ে গেছে। এবার ফুলের ঝুড়িটা নিচে রেখে দিয়ে আসি, তারপরে কিছুটা বীজ বপন করব আর কিছুটা বাগানের কাজও করব। দেখুন বন্ধুরা, আমার এখানে কুঁদরি গেছে, দেখুন ডাল সব বেরিয়ে গেছে, দেখছেন সব চারা তৈরি হয়ে গেছে। এবার কেউ যদি নিচে চাই তো তাতে কেউ দিতে পারবো, আর যদি সেরকম কেউ না আসে তাহলে আমি সব জায়গায় একটা একটা করে জায়গায় এক একটা প্যাকেট থেকে এক একটা বস্তা রেডি করে রেখেছি, বসিয়ে দেবো। আর এইখানেও দেখুন চারাগুলো, বরবটির চারাগুলো সব বেরিয়ে গেছে। আর এইখানে কাঁকরোলের যে দু চারা দিয়েছিলাম এই চারাগুলো বেরোচ্ছে, আর বাদবাকি এখনও বেরোয়নি, তবে এগুলো একটু বেরোতে টাইম নেবে। আর আমি নিয়ে এসেছি লাল শাকের বীজ আর কাটুয়া ডাঁটার বীজ। তো এখানে একটাতে লাল শাক দেবো আর একটাতে কাটুয়া ডাঁটা, কারণ দুটো বীজই প্রায় একই রকম, একটা লালচে লালচে একটু, একটা একদমই কালো। তো সেই জন্য ভাবছি দুটো ইয়েতে দু রকম বীজ দিয়ে দেব। এটা মনে হয় লাল শাকের বীজ, তো এই যে এখানটাতে দিয়ে দিই, অল্প দিলেই প্রচুর হয়ে যাবে। লাল শাকের বীজ দিয়ে দিলাম। এবার এটা দেবো কাটুয়া ডাঁটাটা। দিয়ে দিলাম। আগে থেকে জল দিয়ে ভিজিয়ে দিয়েছি, তাই এখন আর জল দেবো না। আর এখানে দেখুন আমার পুনকো শাকগুলো কি সুন্দর হয়েছে, এগুলো এখনও তোলা হয়নি একবারও, তবে এবার তুলতে হবে, না হলে এই দেখুন বীজ হয়ে ফুল চলে আসছে। এই সময় গাছের ফুলগুলো কেটে দিলে আরও ঝোপালো হবে। দেখুন বন্ধুরা, এই বেডটাতে আমি কলমি শাক বসাবো। এই দেখুন গাছের যে কলমি গাছটা ছিল, সে গাছের যে ফলগুলো ছিল, সে ফল থেকে আমি কিছুটা বীজ ছাড়িয়ে নিয়েছি। এবার এইখানটাতে বসিয়ে দেবো। এইখানে আমি ঢ্যাঁড়সের বীজ বসিয়েছিলাম, কিন্তু একটাও দেখছি বেরোয়নি, তাই ভাবছি এই জায়গাটাতেই কলমি শাক বসিয়ে দেব। এখানে দিয়ে দিই কিছুটা কলমি বীজ চারা। এবার এটা একটু একটু জল দিয়ে দিই। এখানে জল দিয়ে দিলাম। আপনারা ভাববেন হয়তো আগের বীজগুলোতে জল দিয়ে বসালাম আর এটাতে দিয়ে জল দিলাম কারণ ওই শাকের বীজগুলো খুব ছোট্ট ছোট্ট, তো জল দিলে আবার ইদার উদার হয়ে যাবে। আর এই শাকের দানাগুলো তো বড় বড়, সেই জন্য মাটিটার থেকে দিয়ে চাউর দিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি। এই লাউ গাছটা বন্ধুরা আর হবে না, একটা মাত্র লাউ দিয়েছে, তারপরে দেখছি গ্রোথটা নেই, তো ভাবছি এই বেডটাকে পুরোটা উঠিয়ে দেব। আর এইখানেও যে লাউ গাছটা ছিল সেই লাউ গাছটাও দেখছি নষ্ট হয়ে গেছে। এই দেখুন এখানেও একটা লাউ হয়েছিল, তুলে নিয়েছি, এটাও তুলে দেবো। তো এই বেড দুটোকে ঢেলে নিয়ে পরিষ্কার করে রেডি করে নেব। আজকে ঢেলে দেব, তো আজকে রেডি করা হবে না, 2-3 দিন পর রেডি করে নেব। আর এই পাশে দেখুন আমার সর্ষে গাছগুলোতে কি সুন্দর সর্ষে হয়েছে, দেখুন প্রচুর সর্ষে হয়েছে। এবার এই বেগুন গাছগুলোতে একটু করে খাবার দিতে হবে। সর্ষের খোল দেখুন কি সুন্দর বেগুন হয়েছে, এক একটা ঝোঁকাতে ভর্তি ভর্তি বেগুন হয়েছে। তো এদের একটু খাবার দেওয়া দরকার প্রত্যেকটা গাছে। দেখুন প্রত্যেকটা গাছে বেগুন হয়েছে, এই দেখুন।
এবার এগুলোকে আর একটু করে খাবার দিয়ে দিই, সর্ষের খোল দিয়ে দিই। এবার এখানে একটু সব গাছগুলোতে একটু করে সর্ষের খোল দিয়ে দিই। এখন খুব একটা পাতলা করে খোল দেব না, আর খুব মোটাও খোল দেব না, মাঝারি ইয়েতে একটু করে খোল দিয়ে দেবো। যতগুলো গাছে হলো দিয়ে দিলাম। তারপর আজকে আবার খোলটা ভিজাতে হবে, খোল ভিজিয়ে 2-3 দিন পর আবার এই গাছগুলোতে দিয়ে দেব। আর চলুন এবার কিছু এই টমেটো ফমেটো আছে এগুলোকে তুলে নিই। আর এইখানে এই গাছগুলোতে একটু চারা ইয়েতে একটু জল দিয়ে দেবো। আর যে গাছগুলোতে একদমই জল নেই সেগুলোতে একটু জল দিয়ে যাব। আর এপাশে দেখুন আমার আম গাছে মুকুল এসেছে, দেখা যাক কেমন হয়। এই সময় আম গাছে মুকুলগুলোতে একবার করে ফাঙ্গিসাইড আর কীটনাশক স্প্রে করে দিতে হবে। এখন তো ফুলের ইয়েগুলো মানে খুলেনি, না হলে এগুলো সব ফাঙ্গাস লেগে যেতে পারে। একদিন দিয়ে দেবো, আজকে বিকালবেলায় ভাবছি দিয়ে দেবো। হয় ফাঙ্গিসাইড বা ইয়ে তো বিকালবেলা দিতে হয়, বিকালবেলা বা খুব সকালবেলায়, সেজন্য আজকে বিকালবেলায় এগুলোকে দিয়ে দেব। আর এইখানে দেখুন সেদিনকে যে রাঙা আলু গাছগুলো তুলেছিলাম, এই দেখুন এগুলোতে এখানে বসিয়ে দিয়েছি। এই দেখুন এইখানে এই ট্রেটাতে বসিয়েছি, আর এইখানে এইটাতেও মধ্যেও বসিয়ে দিয়েছি। এই দেখুন এই যে এই ব্যাগটা যেটা ছিল এই ব্যাগটার মধ্যেও, এই দেখুন এই ব্যাগটার মধ্যেও বসিয়ে দিয়েছি, দুটো জায়গায় বসিয়ে দিয়েছি। এখানে কয়েকটা সিম হয়েছে, সিমগুলো তুলে নিই। এই দেখুন বন্ধুরা, এই কটা টমেটো আর এই কয়েকটা সিম পেলাম। তাহলে বন্ধুরা আজকে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার নতুন বন্ধু তাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, তার আগে আরেকটা কথা আপনাদেরকে বলি। এই সেদিনকে যে জুকিনিটা আমি তুলেছিলাম, দুটো জুকিনিগুলো আমি মুগ ডাল দিয়ে রান্না করেছিলাম, খুব সুন্দর খেতে হয়েছে। কিন্তু এই গাছগুলো এখন আর ঠিক নেই, গাছগুলোকে তুলে ফেলে দেবো। আর যে কটা জুকিনির বীজ ছিল আমি এই বস্তার মধ্যে 5-6টা বীজ ছিল লাগিয়ে দিয়েছি। যদি হয় তাহলে আবার বসাবো, তবে আর জুকিনি আমি আর কিনে নিয়ে লাগাবো না। খুব একটা যে ভালো হলো আমার তা না, হয়তো আমি প্রসেসটা জানি না বলে আমার ঠিক হলো না। যাই হোক, তো এইবারে একবার লাগালাম, দুটো জুকিনি পেলাম, বাস। আর না, আমাদের এই পাশের যাগুলো আছে সেগুলোই ভালো, দেশীয় সবজি আমার ভালো।
তাহলে এইটুকু কথা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তাহলে আজকে আমি আসছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের এখানে আসবো। ততক্ষণের জন্য টাটা।